আজ 19শে ভাদ্র, 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার আজ। তো আজকে সকালবেলা উঠেই আগে টিফিন বক্সটা রেডি করলাম, তার সাথে সাথে একটু জল দিয়েছি আর কিছু টাকা। আর এবার গেটটাকে খুলে নিচ্ছি, কারণ খুব তাড়াতাড়ি সৌভিক বার হবে, ওর আজকের পরীক্ষা আছে। তো ও যে কলেজে পড়ে না, সেই কলেজে ওর পরীক্ষার সিট পড়েনি, তো অন্য কলেজে যাবে, সেই জন্যই আর কি তাড়াতাড়ি করে যেতে হবে। তো ওর পরীক্ষা আসলে 10টা থেকে, কিন্তু যেতে তো অনেকটা দেরি হবে, সেই জন্যই আর কি খুব তাড়াতাড়ি বের হচ্ছে। আর ট্রেনের ব্যাপার বুঝতেই পারছেন, তো সেই জন্য সকাল সকাল উঠে আমি দেখুন গেটটা একটু ধুয়ে দিলাম। আর বাসি কাজ বলতে ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া, সেগুলো কিন্তু রাতেই করে রেখেছি। আর এখন ওই যে সকালবেলা উঠেই গেটটা ধুয়ে দিলাম আর একটু জল ছড়া দিয়েছি ঘরগুলোতে। সকাল 6টা বাজে আর সূর্য দেখুন একদম মাথার উপর যেন মনে হচ্ছে। তো যাই হোক, এখন না অনেক ভোর ভোর সকাল হয়ে যায়। তো ছেলে চলে গেল, কিচ্ছু খায়নি, কারণ বলল আমার এখন খিদেই পাইনি। আর ও একটু টেনশানও করছিল, কারণ ও যে কলেজে পড়ে না, সেই কলেজে ওর পরীক্ষার সিট পড়েনি, অন্য একটা কলেজে পড়েছে, সেই জন্যই আর কি। তো যাই হোক, ও শিয়ালদাতে নেমেই টিফিন করবে বলল। তো আমি দেখুন এদিকে বাড়িতে চলে এসেছি, আর এসেই দেখছি আপনাদের দাদা বানালো এই ডিম পোচ আর সাথে সাথে চা। তো আমরা তো তিনজনে আছি, সেই জন্য দেখুন 3টে ডিম পোচ আর 3 কাপ চা আর 3টে বিস্কুট। তো সেটাই খেয়ে এখন দেখুন কাজে লেগে পড়েছি। আগের দিন একটা জবা গাছ এনেছিলাম, তো সেই জবা গাছটা বসাবো, কিন্তু এত রোদ্দুরের মধ্যে বসাবো না, সেই জন্য ওখানে এনে রেখে দিলাম। আর দেখুন সকালবেলা এত রোদ্দুর উঠেছে, মনে হচ্ছে যেন এখন দুপুর হয়ে গেছে। আগের দিন রাত্রেবেলা জল দিয়েছি গাছে, তবে আজকাল না এত মানে রোদ্দুরের তেজ, তো দুবেলাতে ওই জন্য গাছে জল দিচ্ছি। সংসারের কাজ না সব সময় একই থাকে না, তো এমনি তো সংসারের প্রতিনিয়ত কাজগুলো থাকে, আবার অনেক বাড়তি কাজও করতে হয়। তো সামনেই তো আমাদের রান্না পুজো, সেই জন্য না রান্না পুজোর সময় আমরা সমস্ত ঘর দুয়ার ভালোভাবে পরিষ্কার করে থাকি, সমস্ত জামা কাপড় কাচাকুচি থেকে শুরু করে তারপর রোদ্দুরে দিতে হয় আমাদের জামা কাপড়গুলো, তো সব কাজ আর কি করতে হবে।
আস্তে আস্তে করে টুকটুক করে কিন্তু আমি এদিকে পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। আমার সংসারে আমি যেটা করব সেটাই, তো আমি একা একাই সমস্ত কাজ করব, তো সেই রকম বুঝেই আমাকে কিন্তু চলতে হবে। আর শরীরটা একটু খারাপ আছে, সেই জন্য ততটা বেশি কাজ করছি না, অল্প অল্প করে একটু একটু করে কাজ এগিয়ে রাখছি। তো সকালবেলা উঠেই ওই জন্য দেখুন আগে ভেন্ডিটা তুলে নিচ্ছি। আর প্রচণ্ড রোদ্দুরের মধ্যে আজকের কাজ করতে হবে, কারণ ছেলেরা সবাই স্কুলে চলে যাবে, আপনাদের দাদা চলে যাবে ডিউটিতে, তারপর আমি একাই। তো একা একা কী করব, সেই জন্য ভাবলাম আজকের আর রান্নাবান্না করব না। আর আজকে যেহেতু শিক্ষক দিবস, সেই জন্য ছেলের কিন্তু আজকে নিমন্ত্রণ বাড়ি আছে, তো ওর বন্ধুর বাড়িতে খাবে। আর তাছাড়া সৌভিক আসবে সন্ধেবেলাতে, আর আপনাদের দাদাও সন্ধেবেলাতে আসবে। তো ভাবলাম আজকে রান্নাবান্না করব না, পান্তা আছে সেটাই খেয়ে আজকে সারাদিন কাজকর্ম করব। যখন সবাই বাড়িতে থাকে তখন কিন্তু রান্না করার মজাটাই আলাদা, তখন ভালো লাগে রান্না করতে। আর যখন নিজের জন্য রান্না করতে হয় তখন মনে হয় দূর, একার জন্য আর রান্না করব। তো সেটাই হয়েছে আজকে, জানেন তো। সৌভিক চলে গেছে কিচ্ছু না খেয়ে, আর ও আসবে সেই রাত্রেবেলা। আর আপনাদের দাদা চলে গেছে ডিউটিতে, তো ও আসবে রাত্রেবেলা। আর সৌম্য আজকে স্কুলে গেছে ঠিক কথা, কিন্তু আজকে তো শিক্ষক দিবস, সেই জন্য ওর একটা নিমন্ত্রণ বাড়ি আছে, মানে স্কুল থেকে চলে যাবে একটা বন্ধুর বাড়িতে, সেখানে গিয়েই খাওয়া দাওয়া করবে। তো পড়ে রইলাম আমি, তো আমার জন্য আর রান্না বান্না করবো, সেই জন্য ভাবলাম পান্তা খেয়েই চালিয়ে দেবো। আর আজকে সারাদিন তো বললাম অনেক কাজ আছে। তো চলুন এখন এই যে একটা সিমেন্টের উনুন পাচ্ছি, তো আজকের উনুনটা দেখুন একটা বাটির মধ্যেই পাচ্ছি। একটা বড় বাটি নিয়েছি, ডেকসি বাটি, আর ওই ভাঙা লোহার কড়াটা দেখতে পাচ্ছেন ভেঙে গেছে যেটা, ওই ডান্ডি দুটোকে কাজে লাগাবো। তো চলুন কেমনভাবে উনুনটা পাতি সেটাই দেখবেন। আসলে অনেকগুলো তো উনুন করেছি, আর প্রত্যেকটা উনুন দেখবেন আমি কিন্তু বিভিন্ন কায়দায় করেছি, একই রকমভাবে করিনি। যখন যেটা মাথায় আসে তখন সেইভাবেই করি আর কি। তো চলুন শুরু করে দিয়েছি উনুন বানানো। আর ডেক্সির মধ্যে দেখতেই পেলেন যে কিছু পেপার দিয়ে দিলাম। পেপার বলতে ওই আমার কাছে তো পেপার ছিল না, সেই জন্য খাতার পেজ দিয়ে দিয়েছি। আর তারপরে উপর থেকে এই যে সিমেন্ট মাটি গুলে দিয়ে দিলাম। আর পেপারটা দিয়েছি সেই কারণে কিন্তু খুব তাড়াতাড়ি উঠে যাবে, আর বাটিটা নষ্ট হবে না, বাটির গায়ে একটুও লাগবে না। তো তারপরে দেখতেই পাচ্ছেন ওই যে কড়াটা দিয়ে দিলাম। আসলে কি বলুন তো, ওই ডান্ডি দুটো ধরে আমি যেখানে সেখানে নিয়ে যেতে পারবো এরকম ধরনের একটা উনুন বানানোর জন্য ওই লোহার কড়াটা কাজে লাগিয়ে দিলাম।
মাটির উনুন করতে যতটা দেরি হয়েছে সিমেন্টের উনুন করতে কিন্তু অতটা সময় লাগবে না। তো 2-3 দিনের মধ্যেই কিন্তু এই উনুনটা রেডি হয়ে যাবে। আর ওই দেখুন এই বালি সিমেন্টগুলো কিন্তু নষ্টই হচ্ছিল, তো ভাবলাম নষ্ট বেকার হবে কেন, এরকমভাবে একটা উনুন পেতে নিই। আর সামনেই তো রান্না পুজো আসছে, আপনারা ভাবছেন যে শুধুমাত্র উনুন করেই যাচ্ছে, রান্না তো করছে না, এই কারণেই কিন্তু রান্না করছি না। আসলে আমি যে উনুনগুলো বানিয়েছি না, সেই উনুনগুলো প্রথমেই আমি রান্না পুজোর রান্নাগুলো করতে চাই, সেই জন্যই আর কি। তো উনুনগুলো জ্বালানো হয়নি। তো যাই হোক, ওদিকে উনুনটা পেতে তারপর যে টাইলসগুলো বসিয়েছিল সেগুলোতে জল দিয়ে দিলাম। আপনাদের বলেছিলাম যে কি কি কাজ হচ্ছে আপনাদের এখন শেয়ার করব না, তো আমি যে কাজগুলো করছি সেগুলো তো শেয়ার করব, তাই না বন্ধুরা? তো সেই জন্য দেখুন, হ্যাঁ ঘরে কিন্তু টাইলস পাতা হয়ে গেছে অলরেডি। তো এইটুকুই আপনাদেরকে দেখালাম। তো একটু জল দিয়ে ভিজিয়ে আর তারপর চলে এলাম আবার ছাদে। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, 12টা 12:30 বাজতে চললো। বুঝতেই পারছেন ছাদের এই সাইডটা দেখুন একটু মানে ছায়া মতো হয়ে গেছে। তো এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই এখন কাজ করব। তবে প্রচণ্ড গরম আজকের, তবু হলেও গরমের মধ্যেই আজকের কাজগুলো সারবো, কারণ এই আজকের করি কালকের করি করে করে না কাজটা করাই হচ্ছে না। আর এদিকে দেখুন বাস্কেটগুলো যেখানে সেখানে ছড়াছড়ি খাচ্ছে। তো বড় বড় যে বাস্কেটগুলো দেখলেন ওগুলো আমি ভেবেছিলাম গাছ লাগাবো, কিন্তু না, আমার মাথাতে আরও একটা আইডিয়া খেললো, তো ওগুলোকে রেখে দিলাম সেই জন্য। তো দেখুন ছোট ছোট ঝুড়ি দিয়ে আমি এই ধারটাকে সাজাবো। আর এই দেখুন অপরাজিতা গাছটা যত রোদ্দুর পাচ্ছে ততই কিন্তু শুকনো হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবলাম এই গাছ দুটোকে আলাদা করে দিই। আসলে দুটো ঝুড়ির মধ্যেই একটা গাছ মানে পেঁচিয়ে পেঁচিয়ে উঠেছে, সেই জন্য দুটো ঝুড়ি একসাথে ছিল। তো শেষ পর্যন্ত ওখান থেকেই ঝুড়িটা নিলাম আর এই গাছটাকে কেটে দিলাম। কিছুদিন আগে প্রচুর ফুল দিয়েছে অপরাজিতা ফুল গাছটা। সত্যি বলতে কি, কাটতে গিয়ে যেন কেমন একটা মায়া হচ্ছিল, কিন্তু গাছটাতে আর ফুল হচ্ছিল না। আর জানেন তো এই কয়েকদিনের রোদ্দুরে একদম শুকনো হয়ে গেছিল। আর রথের মেলা কবে হয়ে গেছে বলুন? রথের মেলা থেকে দুটো গাছ এনেছি, এখনও বসানো হয়নি। তো সেই জন্য ভাবলাম যে ওই অপরাজিতা গাছটা তুলে দিই, তারপর ওই দুটোকে ভালো জায়গায় লাগিয়ে দেব। তো এই দেখুন এতক্ষণ ধরে এই কাজটা করলাম, বাঁশটাকে ভালো করে বাঁধলাম, তারপরে বাঁশটার মধ্যে দিয়ে এই যে দড়ি দিয়ে টান দিয়ে ওই বাস্কেটগুলোকে রাখলাম, যাতে ঝড় হলে কোনো ক্রমে নিচে না পড়ে। যদি পড়ে তাহলে কিন্তু ছাদেই পড়বে। আর সেই রকমভাবেই এগুলোকে বেঁধে নিলাম।
পরিশ্রমের ফল কিন্তু কখনো বিফলে যায় না। এই দেখুন কত সুন্দর একটা ফুল ফুটেছে। তো চলুন এখন সংসারের কিন্তু কাজ আছে, তো সেই কাজগুলো সারতে হবে, সেই জন্য তাড়াতাড়ি চলে এলাম। এখন প্রায় কিন্তু 12টা 12:30 বেজে গেছে। তো তারপরে দেখুন আমি অনেকটাই বাসন মাজলাম আর জামা কাপড়ও কাচলাম। আর এত খিদে পেয়ে গেছিলো, স্নান করে তাড়াতাড়ি করে ভোগ জলটা দিয়ে আর এসে এই যে ডিম ভাজা করতে আরম্ভ করলাম। খুব তাড়াতাড়ির মধ্যে ডিম ভাজাটাই হয়, সেই জন্য ডিম ভাজা আর সাথে নিয়ে নিয়েছি পান্তা। প্রচুর জামা কাপড় কাচলাম আজকের, আর তার সাথে সাথে কিন্তু প্রচুর বাসনপত্রও মাজা ঘষা করলাম। আর তারপরে এখন কটা বাজে জানেন? এখন বাজে 4:30, বিকাল হয়ে গেছে জানেন তো। তো এইসব কাজ করতে করতে কখন যেন বিকাল হয়ে গেল। সারাদিন যেন মেশিনের মতো ঘুরে ঘুরে সংসারের কাজগুলো করছি। তো পান্তা খেয়েই আজকে সারাদিন এভাবেই কাজগুলো করলাম। রাতে অবশ্য রান্না আছে, তবে রাতের রান্নার জন্য আবার বাজারে যেতে হবে। তো সন্ধেবেলাতে আবার বাজারে যাব, বাজার করব, তারপরে এসে রান্না। তো দেখুন কতগুলো জামা কাপড় আজকের কাচলাম। সূর্যি মামা দেখুন পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, আর পাখিরা সব কিন্তু নিড়ে ফিরে যাচ্ছে। মানে বুঝতেই পারছেন এখন কতটা বিকাল। তো যাই হোক, একটু পরেই সন্ধে হয়ে যাবে। তবে এই যে এই গাছে কিন্তু অনেক দানা রয়ে গেছে, তো সেই দানাগুলো এখন ভালোভাবে গুছিয়ে রেখে দেব, কারণ যখন না ওই চারা গাছগুলো থাকবে না তখন আবার এই দানা থেকে চারা করে নেব। তো অপরাজিতা ফুলটা আমার ভীষণ ভালো লাগে, আর নীল সাদা একসাথে যখন ঝুড়িতে রাখতাম না তখন ভীষণ ভালো লাগতো ঝুড়িটা। তো সেই জন্যই আর কি এতটা দানা আমি তুলে রেখে দিলাম। আর যারা গাছ ভালোবাসে তারা দেখবেন সবসময়ের জন্য গাছের ডাল দানা এগুলোকে সংগ্রহ করে রাখে। তো সেই রকমভাবে দেখুন লঙ্কার চারা করব বলে লঙ্কার দানাও তৈরি করেছি, আর এখন অপরাজিতার দানাগুলো রেখে দিলাম। আর এখন ছাদটাকে ভালোভাবে ঝাড়পালা দিয়ে নেব, কারণ অনেকটাই নোংরা হয়ে গেছে অপরাজিতার পাতা পড়ে। আর আমাদের বাড়ির পেছনের সাইডে কিন্তু অনেক গাছপালা আছে, সেই জন্য পাতা পড়ে, তো সেই জন্য সবসময় পরিষ্কার করতে হয়। আর ছাদ পরিষ্কার না থাকলে ভালো লাগে না বলুন, তো সেই জন্যই আর কি ছাদটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি। ছাদে বাগান করা অতটা সহজ নয়, কিন্তু দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু এর পেছনে থাকে প্রচুর পরিশ্রম। তো সেগুলো না করলে ছাদে আবার গাছপালাও ভালো থাকে না। আর আমার তো বেশি পরিশ্রম করতে হয়, কারণ এতগুলো গাছে প্রতিনিয়ত জল দিতে হয় দিনে দুবার করে। আর আমাদের যেহেতু এই ছাদের উপর কোনো কিন্তু জলের ব্যবস্থা নেই, তো আমাকে সেই নিচে থেকে জল বয়ে বয়ে এনে কিন্তু গাছে দিতে হয়। প্রচুর খাটনি করে এই গাছগুলোকে যত্ন করে মানুষ করছি জানেন তো। যাই হোক বন্ধুরা, এই দেখুন এখন অপরাজিতা গাছটাকে কিন্তু ফেলছি না। ওই যে অত বড় টবটা কিনেছি, ওই টবে যদি মাটি দিই তাহলে কতটা মাটি লাগবে বলুন তো।
তো সেই জন্য দেখুন এই শুকনো গাছের পাতা, তারপর ওই গাছগুলো রেখে দিই আমি, আর ওর উপরে কিছুটা মাটি দিয়ে তারপর গাছপালা বসাই। তো তাহলে কিন্তু অনেকটা আবার মাটি কম লাগে। তো এই দেখুন একটা টবের মধ্যে আপনারা দেখেছিলেন কচু শাক যেগুলো বেশি হয়েছিল বা যেগুলো শুকনো হয়ে গেছিলো, তো সেগুলোই দিয়ে রেখেছিলাম। এখন ওর উপরে এই জবা গাছটা বসাচ্ছি। আর জানেন তো, দুপুরে কিন্তু আমি নকুলদানা দিয়েই ভোগটা দিয়ে দিয়েছিলাম তাড়াতাড়ি করে। আর রাতে কিন্তু আমি ভালোভাবে বৃহস্পতিবারে যেমনভাবে পুজো করি তেমনভাবেই আমি পুজোটা করেছিলাম। আজ ব্লগটা শুরু করেছি সকাল 6টা থেকে, আর এখন বাজে সন্ধ্যে 6টা। তো বন্ধুরা, এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।